আমি বানভাসি লোক বটি গ। নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। পঞ্চাশ সালের আকালের পর থেকে গেল বছর তক খরার চোটে দরকচা হইয়াছিলাম। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু লিখে লিবেন আমার কথাটা, কিন্তু গাঁয়ের লোক কাগজ বাবুকে ফাওড়াই দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কল তক তাক করেছিল। লোকে বললে, উয়ার কথা লিয়ে আপনার কুছু হবেক নাই, উ বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা, আমি পাগল হলাম কিসে? কই আমি তো পাগল নই, ভালো করে ভালো দেখুন। কিন্তু উয়ারা বললে বুড়া গয়ের মেনে লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোড়হাত করে বলি আইগা, উয়াদের কথা ধরবেন নাই। হেই দেখুন, আমি আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বেটি দামোদরের বানের জলে ভাসিয়ে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যাইয়ে তড়াইছিল, কিন্তু শেষ তো সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ের লোক বললে না পেটে রোগ বটে। এই করে হেঁচড়া হেঁচড়ি টানাটানি করতেই বুড়ি হাসপাতালের মাঝ পথে মরে গেল। আর আমি আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই। বানভাসি গাঁয়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলটাকে গাঁয়ে থেকে খেদারতে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধেবেলায় হুঁশ করে দামোদরের জল সিমহাই গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লাড়েছ, না হলে আমরা বাগদি বটি। তবু এক ঘর বাগদি তো এই ছোট গাঁটাকে রাখেছিল। আজ এই কথাটা আমাকে কাগজ আওলার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল লই। আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবে চিরকাল।
চোরকে হাঁকড়াইন আমার কর্ম। তখন না হলে সিধাল চোরকে হাঁকড়াথম, আর এখন এখন ওই যে চোরটা হিড়ধারের ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লাড়েছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বটি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হেই দামোদর সিংহাইছে, পলাই যাও, পলাই যাও, পলাই যাও, দামোদর সিংহাইছে, পলাই যাও, পলাই যাও, পলাই যাও।